তারপরে দেখো question number seven, write the numbers in words. এখানে লেখা আছে যে নাম্বারগুলো সেগুলোকে স্পেলিং করে লিখতে হবে এই বক্সগুলোতে, এই বক্সগুলোতে স্পেলিং করে লিখতে হবে। তো প্রথমেই দেখো আছে এখানে টু, টু আছে, টু এর স্পেলিং হচ্ছে টি ডাব্লিউ ও, টু। তারপরে দেখো এটা তো দেওয়াই আছে। নেক্সট আছে এখানে সিক্স, সিক্সের স্পেলিং হবে S I X, six, সিক্সের স্পেলিং এস আই এক্স. তারপরে আছে দেখো নাইন, নাইনের স্পেলিং হচ্ছে N I N E, nine, nine spelling হচ্ছে এন আই এন ই। তারপরে নেক্সট আছে দেখো ইলেভেন, ইলেভেনের স্পেলিং হচ্ছে E L E V E N, eleven spelling E L E V E N, eleven. তারপর আছে দেখো ফোরটিন, ফোরটিন স্পেলিংটাও এখানে লিখতে হবে। ফোরটিন স্পেলিং হচ্ছে F O U R, fourteen, T double E N, fourteen. তারপরে নেক্সট নাম্বার দেখো এইট আছে, এইটের spelling E I G H T, এইটের spelling E I G H T. এই এইভাবে আমরা স্পেলিংগুলো লিখে নিলাম, নাম্বারসের নেমগুলো লিখে নিলাম। তারপরে কোশ্চেন নাম্বার সেভেন দেখো আছে, এইট আছে, fill in by big and small. তার মানে যেটা বড় আর যেটা ছোট সেটাকে এখানে লিখতে হবে। বিগ মানে বড়, স্মল মানে ছোট। তাহলে দেখো প্রথমেই আছে কি দেখো সান, প্রথম পিকচারটা আছে সান, সান মানে সূর্য। কোনটা ছোট আর কোনটা বড় সেটা আমাদের এখন লিখতে হবে। এই সানটা হচ্ছে ছোট আর এই সানটা হচ্ছে বড়। তাহলে ছোটকে আমরা বলবো স্মল। স্মল স্পেলিংটা লিখে নিতে হবে S M A double L, small. এই সানটা বড়, তাহলে এখানে লিখতে হবে big, B I G, big. তারপরে দেখো এখানে একটা ফেস আছে, স্মাইল ফেস। তো প্রথম দেখো এই ফেসটা বড়, বড় হলে সেখানে বিগ লিখতে হবে, বি I G, big. তারপরে দেখো এই ফেসটা ছোট, তাহলে ছোট এখানে লিখতে হবে small, S M A double L. তারপর আছে দেখো ফুটবল। তারপরে নেক্সট পিকচারটা আছে ফুটবল। ফুটবল কোনটা বড় কোনটা ছোট কোনটা বিগ? এই ছবিটা হচ্ছে বিগ আর এটা হচ্ছে স্মল। তাহলে ছোটোর পাশে লিখতে হবে স্মল। একইভাবে লিখে নিব S M A double L. আর পাশের যে ফুটবলটা সেটা বড়, তো এখানে লিখব বিগ, বি I G. তারপর আছে দেখো লোটাস। লোটাস মানে পদ্ম ফুল, লোটাস। তো এই লোটাসটা বড়, প্রথম যে ছবিটা লোটাসটা সেটা বড়, তো এখানে লিখব বিগ, বি I G. তারপরের পাশের লোটাসটা ছোট, তো এটাতে লিখব small, S M A double L. তারপর আছে দেখো নেক্সট পিকচার আছে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্ট মানে হাতি। তো দেখো এখান থেকে কোনটা ছোট কোনটা বড়। প্রথমটা, প্রথম এলিমেন্টটা আছে ছোট, তাই জন্য এখানে লিখবো small, S M A double L. আর পরের এলিফ্যান্টটা বড়, তাহলে এর পাশে লিখবো বিগ, বি I G. আজকে আমরা এই পর্যন্তই শিখলাম, এরপরে দেখা যাচ্ছে নেক্সট ক্লাসে।